আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। আজ সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ রোজ রবিবার সারা দেশে যে টাকা রেটে বড় মুরগি, সোনালি কালারবাট মুরগি বিক্রি করা হবে এ বিষয়টি আপনাদের মাঝে আলোচনা করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আজকে মুরগির বাজার বাড়তির দিকে। ব্রয়লার মুরগি একশো চল্লিশ টাকা থেকে শুরু করে একশো ষাট টাকা কেজিতে বিক্রি করা হচ্ছে। বিভিন্ন এলাকা অনুযায়ী দামটি কম বেশি হয়ে থাকে। এছাড়া সোনালি মুরগি বিক্রি করা হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো আশি টাকার মধ্যে। কালার birds মুরগি সহ আরও অন্য অন্য যে সকল জাতগুলো আছে এ সকল মুরগিগুলো বিক্রি করা হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঁচপান্ন ও ষাট টাকা কেজি বিক্রি করা হচ্ছে। এলাকা অনুযায়ী দাম কম বেশি হয়ে থাকে এবং বিভিন্ন কেয়ারিং খরচের উপর কিন্তু মুরগির দামটা কেজিতে পাঁচ দশ টাকা কম বেশি হয়ে থাকে। ব্রয়লার মুরগির বাচ্চা আজকে বিক্রি করা হচ্ছে সাতাশ থেকে তিরিশ টাকার মধ্যে। অবশ্যই আপনারা মুরগি বিক্রয় করলে এবং বাচ্চা ক্রয় করলে নিজ নিজ দায়িত্ব নিয়ে মুরগি ও বাচ্চা ক্রয় বিক্রয় করবেন এবং আপনার এলাকায় বাজার যাচাই বাছাই করে মুরগি বিক্রয় করবেন। আমরা যে টাকা রেট দিয়ে থাকি এটা আপনাদের সহযোগিতা করার জন্য এই দামগুলো আপনাদেরকে দেওয়া হয়ে থাকে যে প্রতিদিনের আপডেট কত টাকা বাজার কম বেশি হচ্ছে, এই জন্য কিন্তু আমরা এই দামগুলো আপনাদের মাঝে আপডেট দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা যারা খামারি আছেন, প্রান্তিক খামারি আছেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে মুরগির বাজারেরটা কেমন যাচ্ছে। আর আপনারা অবশ্যই যারা খামারি আছেন যাচাই বাছাই করে আপনারা মুরগি বিক্রয় করবেন এবং নিজ নিজ দায়িত্ব নিয়ে বিক্রয় করবেন এবং কোনো ভিডিও দেখে যে ওই টাকা রেটে যে টাকা দাম নির্ধারণ করেছে ওই টাকা রেটে বিক্রি করতে হবে তা না। অবশ্যই আপনারা নিজ নিজ দায়িত্ব নিয়ে যাচাই বাছাই করে এলাকায় খোঁজ খবর নিয়ে আপনার মুরগি আপনারা বিক্রয় করবেন এবং যারা বাচ্চা ক্রয় করবেন নিজ নিজ দায়িত্ব নিয়ে আপনারা বাচ্চা ক্রয় করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন এবং শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।